এখন কথা হচ্ছে যে ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21-22 সেশন।
কত ডিপার্টমেন্ট?
মানে যখন মানে মাথার সেন্স থাকতো না তখন হলো পরনে কাপড়ও থাকতো না, তখন আবার একটু সুস্থ স্বাভাবিক, তখন আর কথাবার্তা বা তখন ওর মানে ওই এই সুস্থ এই ভালো আবার এই খারাপ এরকম হয়েছে।
একটা অ্যাবনর্মাল লোক, অপ্রকৃতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চুরির অপবাদে তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যা করেছে একদল শিক্ষার্থীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে যেই বিষয়টি নিয়ে নিন্দার ঝড় উঠেছে, সংবাদ পত্র পত্রিকা, টেলিভিশন, মিডিয়া, অনলাইন, অফলাইন সকল জায়গায় শুধু একটিই কথা, তোফাজ্জলকে যে নির্মম নির্যাতন করে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে মিথ্যা চুরির অপবাদে, তাদেরকে আইনের আয়ত্তে আনতে হবে এবং তাদের কঠিন শাস্তির দাবি জানিয়েছে সাধারণ মানুষ। তো বন্ধুরা, আমাদের প্রশ্ন হচ্ছে, ছেলেটি আসলে পরবর্তীতে জানা যায় তিনি আসলে একটু মানসিক সমস্যা আছে, তার মানসিক ভারসাম্যহীন। আমার কথা হচ্ছে, তিনি যদি চুরি করেও থাকে, দেশের আইন আছে, তারা তাদেরকে আইনের আয়ত্তে, আইনের হাতে তুলে দেবে, আইন দেশের আইন অনুযায়ী তাকে শাস্তি দেবে। কোনো অধিকারে তারা এই ছেলেটিকে নির্মমভাবে নির্যাতন করেছে এবং পিটিয়ে মেরেছে, এই বিষয়টি কিন্তু সকলকেই, সকলের হৃদয়ে নাড়া দিয়েছে। তো যেই ছেলেটিকে মারা হয়েছে, এই ছেলেটির বাড়ি বরগুনা জেলা পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী গ্রামে। জানা যায় ছেলেটি একসময় খুবই মেধাবী ছিল, কিন্তু জীবনের এক পর্যায়ে তিনি একটি মেয়ের সাথে সম্পর্ক করেন। পরবর্তীতে সেই মেয়ের ফ্যামিলি মেয়েটিকে অন্য এক জায়গায় বিয়ে দিয়ে দেন। এই থেকেই তার আসলে জীবনে একটি ধস নেমে আসে। এর পরবর্তীতে 2015 সালে মেয়ে, এই যে ছেলে তোফাজ্জল, তার বাবা মারা যান এবং 2019 সালে তার মা মারা যান। তিনি প্রায় অভিভাবক শূন্য হয়ে পড়ে। তার একমাত্র অভিভাবক ছিল তার ভাই, সেও 2023 সালে এসে মারা যান। এরপরে তিনি পুরোপুরি আসলে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। তো তিনি আসলে একবারে যে পাগল তাও না, তিনি অনেক সময় সুস্থ হতেন, আবার অনেক সময় অসুস্থ থাকতেন। তো তিনি কি পরিমাণে অসুস্থ হতেন বা কোন ধরনের মানসিক সমস্যা ছিল, এই বিষয়টি তার মামাতো বোন ক্লিয়ার করেছেন। চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
ক্যান্সারে। ওরা হলো চারজন ফ্যামিলিতে, ওর বাবা মা আর দুই ভাই। তো ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, মা মারা গেছে ক্যান্সারে, আর ওর ভাই ছিল বড় ভাই, উনি পুলিশের এসআই ছিল।
উনিও গত বছর রোজায় লিভার ক্যান্সারে মারা গেছে। তা ওর ভাই মারা যাওয়ার পরে মূলত হলো আরো মানসিকভাবে মানে একদম উন্মাদ হয়ে গেছিল। মানে যখন মানে মাথার সেন্স থাকতো না তখন হলো পরনে কাপড়ও থাকতো না, তখন আবার একটু স্বাস্থ্য স্বাভাবিক, তখন আর কথাবার্তা বা তখন ওর মানে ওই এই সুস্থ এই ভালো আবার এই খারাপ এরকম আর কি। এই এই রকমেরই ও চলতেছিল। কোথাও স্থির থাকতো না। হয়তো বা আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে চাইয়ে খাবার নিতেছে বা আপনার থেকে টাকা, ও কাউরে মারতো না বা ইয়েও করতো না বা এরকম চুরি টুরি করা তো কোনো বিষয় প্রশ্নই আসে না।
তো বন্ধুরা, তোফাজ্জলকে যে পিটিয়েছে যে ছাত্ররা, তাদের মধ্যে একজনের সাক্ষাৎকার দিয়েছে। তিনি দাবি করেছেন যে তার ফোন চুরি হয়ে গিয়েছিল, তিনি তার ক্ষোভের কারণেই এই তোফাজ্জলকে নির্মমভাবে আঘাত করেছেন এবং পিটিয়েছেন। এছাড়াও তিনি দাবি করেছেন যে তিনি আসলে আবেগের বশবর্তী হয়ে এভাবে পিটিয়েছেন। তো বন্ধুরা, চলুন তার বক্তব্যটি শুনে আসি।
কি একটা মানুষকে মেরে ফেলবেন?
ভাই এখানে কোনো ভাই,
আমরা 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 ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই, এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলছেন।
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 21 22 সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি 21 22 সেশন পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবেই আমরা গিয়েছিলাম।
না না, সেটা কি আইনগতভাবে নেওয়া ঠিক ছিল কিনা?
সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন, আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন।
আপনি বলেন।
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে।
আচ্ছা, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু
না না, হ্যাঁ।
কোনো মানুষ কোনো মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক?
তো বন্ধুরা, আমরা এই ছাত্রের বক্তব্য শুনলাম। কত বড় নরপিশাচ হলে আবেগের বশবর্তী হয়ে তিনি একটি মানুষকে এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, এরা কি মানুষ? ঢাকা বিশ্ববিদ্যালয় যেখান থেকে ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর আন্দোলন এবং ৭১-এর স্বাধীনতা যুদ্ধে সক্রিয় ভূমিকা রেখেছে, সেখানে এরকমের ঘটনা দুঃখজনক। এই বিষয়ে ZI Khan Panna sir গুরুত্বপূর্ণ কথা বলেছেন। চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনে আসি।
একটা অ্যাবনর্মাল লোক, অপ্রকৃতস্থ মানুষ, যার প্রতি আমরা সহানুভূতি দেখাবো, তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ, ভাত খাওয়াই পিটিয়ে মারবো, এটা তো অচিন্তনীয়। এই বর্বরতা ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে, তার যাওয়ার জায়গাটা কোথায়? যেইখান থেকে ৫২-র ভাষা আন্দোলন, ৬৯-এর আন্দোলন, ৭১ এই এক স্বাধীনতার পতাকা, স্বাধীনতার ইশতেহার, সবকিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি, একটা মানুষকে এইভাবে মারবে আর আমার উপদেষ্টারা বলবে যে এটা কি বলবো যে নিন্দাজনক না কি জানি বলছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা সারা দেশের মানুষ ঝড় উঠেছে অনলাইন অফলাইন পত্র পত্রিকা মিডিয়ায় যে এই যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে, তোফাজ্জলকে যারা পিটিয়ে নির্মমভাবে নিহত করেছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাই এবং অতি দ্রুত সময়ে যেন তাদের এই শাস্তির আয়ত্তে আনা হয়, তাদের শাস্তির আয়ত্তে আনা হয়, এমনটাই আমাদের প্রত্যাশা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।